আপনি কি জানেন, দক্ষিণ কোরিয়া সিউল ন্যাশনাল ইউনিভার্সিটি গবেষকরা আবিষ্কার করেছেন এক নতুন প্রযুক্তি, পরিধানযোগ্য বা ওয়ারেবল কৃত্রিম কিডনি। এটি এমন একটি ছোট যন্ত্র যা কোমরে বেঁধে বা শরীরে পরিধান করেই কিডনির কাজ সম্পন্ন করা সম্ভব হবে। কিডনি রোগীরা সাধারণত সপ্তাহে কয়েকবার ঘণ্টার পর ঘণ্টা হাসপাতালে বসে ডায়ালাইসিস করাতে বাধ্য হন। এটি শুধু সময় সাপেক্ষ নয়, রোগীর শারীরিক ও মানসিক কষ্ট বাড়িয়ে তোলে। এই সমস্যার সমাধানেই এসেছে ওয়ারেবল কিডনি প্রযুক্তি। পরিধানযোগ্য কৃত্রিম কিডনি কিভাবে কাজ করে? এই যন্ত্রটি কাজ করে আইসিপি বা আয়ন কনসেন্ট্রেশন পোলারাইজেশন প্রযুক্তির উপর ভিত্তি করে। সহজভাবে বললে, এটি ডায়ালাইসিসের তরলকে পুনরায় পরিশোধন করে, ফলে ছোট যন্ত্র দিয়েই দীর্ঘ সময় ধরে রক্ত পরিষ্কার রাখা যায়। ডিভাইসটিতে ব্যবহার করা হয়েছে বিশেষ মাইক্রোফ্লুইডিক্স সিস্টেম এবং ন্যানোপোরাস মেমব্রেন। এর ফলে ইউরিয়া সহ ক্ষতিকর পদার্থ দ্রুত বের হয়ে যায়। আর এর ত্রিমাত্রিক ডিজাইন রক্ত পরিষ্কারের দক্ষতাকে আরও বাড়িয়ে দিয়েছে। প্রাথমিক পরীক্ষার ফলাফল, গবেষকরা ইতিমধ্যে র্যাট মডেলে এর সফল পরীক্ষা চালিয়েছেন। ব্যাটারি চালিত এই ছোট যন্ত্রটি শরীরে পরিধান করেও নির্বিচ্ছিন্নভাবে কাজ করতে পারে। মানে রোগী চাইলে হাঁটতে পারবেন, ঘুমাতে পারবেন, ডায়ালাইসিস চলতেই থাকবে। গবেষক দল জানায়, মানুষের শরীরে ব্যবহার শুরু করার আগে অবশ্যই নিরাপত্তা পরীক্ষা, ক্লিনিক্যাল ট্রায়াল এবং নিয়ন্ত্রক অনুমোদন জরুরি। তবে তারা আশাবাদী, একদিন এই প্রযুক্তি কিডনি রোগীদের জীবনের মান অনেকটাই বদলে দেবে। ভবিষ্যৎ সম্ভাবনা। কল্পনা করুন, হাসপাতালে ঘণ্টার পর ঘণ্টা বসে থাকার বদলে আপনি কোমরে একটি ছোট ডিভাইস বেঁধেই চলাফেরা করছেন, আর কিডনির কাজ নিরবিচ্ছিন্নভাবে হয়ে যাচ্ছে। এই প্রযুক্তি সত্যি কিডনি চিকিৎসায় এক বিপ্লব ঘটাতে চলেছে। আপনার কেমন লাগল এই নতুন আবিষ্কার? ভবিষ্যতে এটি ডায়ালাইসিস বা কিডনি ট্রান্সপ্লান্টের বিকল্প হয়ে উঠতে পারবে কিনা, তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে জানতে সাহায্য করতে পারেন অন্যদের।